আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে বিজ্ঞপ্তির আবেদন ফর্ম দেখতে হুবহু এরকম। এই আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করে আবেদন সাবমিট করতে হবে। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নং এক, পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা উনিশটি। যোগ্যতা লাগবে এম কম, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক। দুই নম্বরে রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, গ্রেড বারোতম গ্রেড, সাতাশ হাজার তিনশো টাকা বেতন, পদের সংখ্যা সাঁইত্রিশটি। যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞানের স্নাতক, বিএজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি এজি। তিন নম্বরে রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেড চোদ্দতম গ্রেড, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা চোদ্দোটি। যোগ্যতা স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, চোদ্দতম গ্রেড, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন, পদের সংখ্যা পনেরোটি। যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতক, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, ষোলোতম গ্রেড, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চোদ্দোটি। কমপক্ষে এইচএসসি পাশ হতে হবে। টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও বিশ শব্দের গতি, অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, গ্রেড ষোলোতম গ্রেড, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তেরোটি। টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে ত্রিশ ও বিশ শব্দের গতি সম্পন্ন সহ এইচএসসি বাণিজ্যে এইচএসসি পাস হতে হবে। এই এক থেকে ছয় নং ক্রমিক পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনকারী বয়স সকল সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও পুত্রকন্যা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও পুত্রকন্যা পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা তিরিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইন আবেদনের নিয়মাবলী।
পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে B F I D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র শুরু হবে সাতাশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদনপত্র জমা শেষ তারিখ তেরোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং তিন হতে ছয় নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ দুশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B F I D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এস এম এসে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে নিম্ন প্রার্থীগণ নিম্নলিখিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি, সিরিয়াল নম্বর এবং পিন পুনরুদ্ধার করতে পারেন। এটা যাদের প্রয়োজন দেখে নেবেন, এই সিস্টেমে করতে হবে। ডিক্লারেশন, প্রার্থীকে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। প্রার্থীর যোগ্যতা যাচাই যাচাই প্রার্থী কর্তৃক তথ্য ও দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে ন্যূনতম শর্তের সাথে অসামঞ্জস্যপূর্ণ পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ অবলম্বন করলে কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় উক্ত অনুমতিপত্র বা অনাপত্তিপত্র দাখিল করতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় ও স্থান এস এম এসের মাধ্যমে ও বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের website B F I D C dot gov dot B D এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এস এম এসে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে উল্লিখিত লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। অনলাইন ছাড়া আলাদাভাবে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। আবেদনকারীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি এক সেট জমা প্রদান করতে হবে। এর মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকে অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে, কোটা কোটার ক্ষেত্রে যাবতীয় সনদ, আবেদন উল্লেখিত কোটা প্রমাণের জন্য সকল কাগজপত্র, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সহ সকল মূল সনদপত্র প্রদর্শন করতে হবে এবং সকল কাগজপত্র ও সনদের এক সেট ফটোকপি দাখিল করতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন এবং নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব পদে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে উক্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ সংশ্লিষ্ট পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। ধন্যবাদ।